অন্য অন্য শহরের ভাই চুরি ডাকাতি এই আবি যাবি নেশা করে এই শহরটার ভিতরে অনেক কম, অনেক কম, অনেক ভালো লোক এন, কথা বুঝেন।
এখানে মানুষও তো কম।
হ্যাঁ, এক ঘরে তো পাঁচটা ভাই থাকলে পাঁচটা বাইরবো আর পাঁচটা ভাই কোনো ফ্যামিলিতে বাংলাদেশে মিল আছে নাকি আমরা দেখাইতে পারবেন? পারবেন না। পাকিস্তানিরা আজুয়া খাজুর বানায় লাইতে পারবো ডুপ্লিকেট করিয়া, কথা বুঝেন, জাল দিয়া কালা করে মেডিসিন দিয়া একেবারে আজুয়া খাজুরের মডেল করে লাইব, কথা বুঝেন।
হ্যাঁ
তো এটা বুঝামু কেম ভাই? আমি রিয়াদে একটা মিশরীরে বললাম, আমি কি সাদিক এসুস মাহাদা, হ্যাঁ কয়েন তো মারি তো সুপ না তমর, আমি কি তমর, তমর তো একশো আইটেমের তমর আছে, খাজুর আছে, তো এটার নাম কি? কয় শ্যাম্পু। তা আমি কি সাদিক শ্যাম্পু তো মাথার দেয় চারশো পাঁচশো ছয়শো টাকা ছাগল পাওয়া যায় সৌদি আরব কুরবানি দিতে, কথা বলছেন। আবার আমরা কুরবানির সময় একটা পনেরোশো দুই হাজার দিয়ে আমরা কুরবানি দিই।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা shariatpur থেকে। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন আমাদের হাজী সাহেব, হাজী ইয়াসিন সাহেব। ভাই আছেন কেমন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই। এই শহরে ডুললে আয় পড়ছি তো সেই জন্য আমি জমিনও ঠিক মতন পাই নাই, তাই আমি দেখতে আইছি, দেখতে আয় মনে করেন হালকা কিছু জমি নিয়েছি বিশ বিঘার মতন, তো এনে করলাম দেখি এবার, তারপর এবার কার্তিক মাসে দেখি পর্যন্ত একটা বৃষ্টি বাদল কিছু আয় নাই। তারপর আমার পানি দেওয়া কোনো সেচের ইয়া ছিল না, কষ্ট মষ্ট করে যাই হোক একটা বার দিছি কোনো রকম না দেওয়ার মতন, কথা বুঝছেন। এর লেগে একটু ফলনটা তারপর মোটামুটি আল্লাহ লাউ ভালোই দিছে। তারপর কিছু কালিজিরাও করছি দশ বিঘার মতন আরও, কথা বুঝছেন, এই আর কি।
তো কালিজিরা ওই পাশে আমি এক দেড় বিঘে দেখলাম, আপনার ওই ঘরের ওই পাশে
এখনও আছে দুই বিঘা, এখনও আছে পাঁচ বিঘা, এখনও আছে তিন বিঘা বা দশ বিঘার মতন।
ওগুলো হয়েছে কেমন? এই পাশে দেখলাম।
না একটা জমি খারাপ হয়েছে আর দুইটা জমি মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে।
তাহলে আপনার সেচ থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ, এবার তো বৃষ্টি হয় নাই ভাই, খরার লেগা মানুষ হাহাকার লাগিয়েছে দেন না, আলু ফলনে কম হয়েছে বৃষ্টির লেগা, অনেক ফসলাদি বৃষ্টির লেগে কম হয়েছে, কথা বুঝেন।
আচ্ছা আচ্ছা
বৃষ্টি আল্লাহর কুদরতের জিনিস, এটা খুব নেয়ামতের জিনিস, এটা খুব শক্তিশালী। বৃষ্টি মাটি চাই, মাটি চাই কি পানি, মাটির স্বামী স্ত্রী, জমিন একটা পানি হইলো আর মাটি হইলো স্বামী স্ত্রী, ওই ওর সাথে ওই না দিলে এটা কাজ কাজ চলে না, কথা বুঝেন। তো এইরকম আমাকে যেমন স্বামী স্ত্রী, অগ এরকম স্বামী স্ত্রী, বৃষ্টি হইলো মহিলা, পুরুষ হইলো জমিন, কথা বুঝেন। এলা দুইটা যেটা যেটা যাই বোঝে হ্যাঁ মান্য নেয়, না বোঝে আগ্রম আগ্রম বলে, বুঝেন না, এই আর কি।
আচ্ছা ভাই, একদম প্রথম যেদিন আমরা জমি দেখছিলাম তখন আসলে গাছ এবং আগাছা ভরা ছিল। তখন আপনি আমার বলছিলেন, মিয়া এখন হাইসেন না, পনেরো দিন পরে আইসেন, দেখেন কি করি। তো আজকে আসলে অনেকদিন পরে আসলাম। তো আসার পর দেখলাম যে আসলে অভিজ্ঞতা একটা বড় বিষয়, কারণ আপনি তো সৌদি আরবে দীর্ঘদিন এই কাজগুলো করে আসছেন, সেই অভিজ্ঞতা কাজে লাগছে না এখানে?
ইনশাল্লাহ। তারপর আমার মন মতো আমি পারি নাই ভাই, কারণ আমার জমিনও মন মতো না নাই। তারপর আমি যেই পরিকল্পনা নিয়েছি, আমি আইছিলাম দেখতে দেখতে আর কি, অল্প কিছু জমি নিয়েছি, দেখলাম এবার পরিস্থিতিটা কি, তা আগামীতে দেখা যাক যদি পাই আমি দুই আড়াইশো বিঘা বা দেড়শো বিঘা, এইরকম একটা পরিকল্পনা আছে, যদি হয় ইনশাল্লাহ দেখি।
তো ওটা তো শুনলাম কথা হচ্ছে।
হ্যাঁ, দুইজনের লোকে তিনজনের লোক একটা কথা হইতে আছে, যদি হয়ে যায় মিল মতন তাহলে আমি নিবো আর কি।
এই ক্ষেতের তুলনায় ওই ক্ষেত আমি বেশি দেখলাম। তো লাউয়ের যে সাইজ আছে, কিছু লাউ আছে আমার মনে হয় দুই কেজি তিন কেজি পর্যন্ত বীজ হবে, সাত আট কেজি,
কি কয় সাত আটশো কেজি, সাত আট কেজি লাউ কি কর না এখন। এই যে এটা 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 কয় কি, এটা তো দশ কেজি হইব। এই যে এটা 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 দশ কেজি হইব, এটা এইটা এটা দশ কেজি হইব।
দশ কেজি। না আমি বলছি বীজের কথা বলছি ভাই। আচ্ছা না আমি বলছি বীজ কতটুকু হবে এটা?
না না, বিশ গড়ে পাঁচটা লাউ এক কেজি।
ও এটা তো শুকানোর পরে একদম।
ও হ্যাঁ, যে শুকনা দানাটা যেরকম ইয়া করবেন, পাঁচটা লাউ এক কেজি হয়, ছোটো বড় মিলে আবার কোনটা ছয়টাও এক কেজি হয়, কথা বলছেন।
তারপর দেখেন ভাই,
একটা লাউয়ে দুইশো আড়াইশো গ্রাম করে দানা হয়, তা আমরা ঘরে দুই দুইশো গ্রাম দানা আর কি, পাঁচটা লাউ এক কেজি, এক হাজার গ্রাম এক কেজি, ওই হিসাবটা আমার কাছে।
আচ্ছা আচ্ছা আপনি তো অলরেডি আমি জানি যে এগুলো বিক্রির ব্যবস্থা করে ফেলছেন।
যে আমার টার্গেট, তারপর মোটামুটি লাউয়ে আমার বইমুখ করবো না ইনশাল্লাহ, ফল ওই আইব ইনশাল্লাহ।
না আমরা যতটুকু বুঝি বা দেখলাম অসাধারণ সুন্দর লাউ, অনেক জায়গায় দেখলাম অনেক বড় বড়।
ওই যে মাসে পঞ্চাশ লাখ কয়, বিশ লাখ কয়, দশ লাখ কয়, এটি হলো বুয়া কথা, কথা বুঝেন। হ, যেমন ফল গৃহস্থের জিনিস হইলে কি আল্লাহ দিয়া বইলে রেটটা পাইলে কিছু টাকা আগায়, কথা বুঝেন না।
না
তো শহরের জমির একটু কম দাম আসলো, মনে হয় তিন হাজার চার হাজার টাকা বিঘা, সেই হিসাবে এরকম। আর মুন্সিগঞ্জে এক বিঘা জমিনের দাম হলো তিরিশ হাজার টাকা। এন জমিনও ভালো রস আছে, জমিনও শক্তিও আছে, শহরের জমিন না তো একটু গাছ টাছ বেশি হয়। তার পদ্ধতি আছে, ওষুধ বুঝি সার মার দিলে বীজ দিলে মারিয়ে লাউন যায়। তো যে বোঝে যে জানে হ্যাঁ সরো আয়েন, যে না জানেন যে না বোঝেন এরকম সরো আয়েন না। দুইশো বিঘা আলু খেতি করছে, মনে করেন কি কমু চারি ভাগের এক ভাগ হয়েছে আলু। এক না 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 হ্যাঁ বুঝুই না, যে যে কথা আলু লাগাইছে ওরা তো আয়া দেয় কি খেতে লাগাইতে, আমি দেখি তো আমার, আমি কইতেছি তোমাকে এইভাবে আলু লাগাইতে গালিতে বইছে, কাই মেয়ে গালাগালি করেন।
কিন্তু ভাই ওনারা তো বুঝে ভাই, ওনারা কিন্তু অনেক পুরানো চাষি।
আমি কি বেটা লাখ লাখ টাকা এনো কোটি টাকার পর যে তোমরা আলুটি লাগাই নিয়েছে, কোদালের বাড়ির ঠেলায় আলু আরেক জায়গায় লিয়ে দিতেছে গা, এটি কি আলু লাগাই নইলো?
না আমি বলছি যার কথা বলছেন উনি তো অনেক পুরানো চাষি।
আর পুরাই না না পুরাই না, কে কয় পুরাই না লোক, এরা পুরাই না লোক, পুরাই না যেরকম আমার বয়স বারো সাত বছর আট বছর আমার ভাইয়ের লগে আমি আলু লাগাই, এরকম আমি কইতাম।
আচ্ছা ভাই, তাহলে ভবিষ্যতে কি আমরা কি গরুর খামার বা কিছু একটা দেখবো এই চরে?
দেখেন গরু খামার করতে হলে গরু ভালো ভাই, যদি গরু না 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 গরু আমি জায়গা পাইতেছি না, এখানে গরুর খামারের জায়গাই লেকিন উচ্চা কোনো জায়গা পাইতেছি না।
না আপনার কথা বলছি।
যখন বর্ষাকালে পানি আইলে গরু আমি কোন জায়গায় রাখবো, কথা বুঝেন? এন ঘাসের কোনো বিকল্প নাই, জমিন সস্তা, গরু পালার জায়গা, চোর ডাকাইতের ভয় নাই। লেকিন কত হইলে বর্ষাকালে পানি বলে গরু লিয়ে আমি কই যাবো একশো দেড়শো গরু লিয়া, সেই জন্য গরুটার আমি জায়গা পাই না দেখে, নাইলে আমি গরুর একটা প্ল্যান করে লাইছিলাম, আমি সব কিছু কেনাকাটাও কিছু হয়ে গেছে গেল করি নেই, কথা বুঝেন।
আচ্ছা ভাই, ওই যে গোপালগঞ্জ
তারও মাথায় আছে গরু ফার্মের একশো একশো আমার,
গোপালগঞ্জ একটা ফার্মের কথা বলছিলেন যে,
ওইটা দেখে আইছি এদিন একটা খামার ষোলো বিঘা জমিন খামার, মুরগির খামার আছে, হাঁসের খামার আছে, একটা গরুর খামার আছে একটা এগারো বিঘে, একটা পুষ্কুমি আছে মাছের, আর ছয় বিঘে পাঁচ বিঘে হইলো বিডিটা, কথা বুঝলেন? তুই মালিকে পাঁচ লাখ টাকা চাই, আমার কথা হইলো আশি নব্বই এক লাখ উঠবে, আমি যাবো, এর যাবো না বছরে।
ওই সে দেখে আসছেন, পরে আর ই হয় নাই।
না হয় নাই। তা আমার কাছে ঈদের পর যাইতে, ঈদের পর যদি বসমু হেগলে কথাবার্তা বললে ওকে, না হইলে নাই।
আচ্ছা ভাই, সব শেষ প্রশ্ন, ওই যে আমরা একটা ভিডিও করছিলাম আগে, তো ওখানে আজোয়া খেজুর নিয়ে কথা হয়েছিল। অনেকে বলছে যে মানে আজোয়া খেজুর নাকি সত্যি আছে, আপনি নাকি ভুল বলছেন।
আজুয়া খেজির আছে, ওরা DID মার্কেটের সামনে নমাজ পড়া বাইরেছি, খাজুর ব্যস্ত আছে ভ্যানের ভিতরে। আমি কি বাইরে কি খাজুর? আজুয়া খাজুর। অনেক আরও না হলে পঞ্চাশ জন মুসুলি আছে। আমার এক বন্ধু বড় কোম্পানির মালিক, আমার লগে দাঁড়ানো আছে। তা আমি ওই কইতে আছি আমি আসতে আছি। তা আমি বত্রিশ বছর সৌদি আরব, আমি খাজুরের লগে অনেক সম্পর্ক, তো অনেক যদি কই ওর রিজিকটা নষ্ট হয়ে যাবো গা, কথা বলছেন না, অনেক কি কমু। তা আমি কই ভাই যেটা বেচেন সত্যি, তো এই বেটারও জানেন আজুয়া খাজুর কোনটা, ওরা কইছে এই আজুয়া খাজুরই, কথা বুঝছেন। সৌদি আরব কলা করলা আরবি শব্দ করলই, লাউরে দুব্বা কয়, মোটা মোটা দিকে লম্বা দিকে দুব্বা কয়, আর সিসিঙ্গারে কয় ফানস, লম্বা ফানস সাপের মতন দেখা যায়, এলে কয় হানস। অনেক এক দেশের গালি এক দেশের হইলে বুলি, কথা বুঝছেন না। ওনারা জানে না আজুয়া গাজুর, আজুয়া গাজুর কি, আজুয়া গাজুর মদিনা তুই কষ্ট হয়ে থাকে পাইতে, বুঝলেন। মদিনাতে এত বছর দিলাম, হাতে গোনা কয়েকটা জায়গা আছে মদিনাতে ছোট ছোট মাজরা, এই সবচেয়ে বড় মাজরা হইলো খাজুর হইলো বিখ্যাত হইলো বুড়াইতে আলকাসিম, কথা বুঝছেন। তারপরে হায়াল আছে, বিশা আছে, তাবুক আছে, এ বিভিন্ন অনেক বড় বড় আর কি টুকটাক হইতে আছে। তারপর ইয়া কি জানি কয় ইম্বু কম, ইম্বু নাই, ইয়ার জায়গার নাম ভুলে গেছি, অনেক জায়গা আছে, কথা বুঝেন।
আচ্ছা তাহলে ভাই আমি মেন কথা বলি, আমি তো আর জানি না, বিষয় হচ্ছে আজোয়া খেজুর আছে, কিন্তু আমাদের দেশে যেগুলো আজোয়া খেজুর বলে এগুলো মূলত আজোয়া খেজুর না।
আরে ভাই পাকিস্তানিরা আজুয়া খাজুর বানায় লাইতে পারবো ডুপ্লিকেট করিয়া, কথা বুঝেন, জাল দিয়া কালা করে মেডিসিন দিয়া একেবারে আজুয়া খাজুরের মডেল করে লাইব, কথা বুঝেন।
হ্যাঁ
তো এটা বুঝামু কেম ভাই?
না, এবার বুঝছি যে আপনি যেটা বুঝাইছেন যে সেই খেজুর আছে, কিন্তু
আছে আজুয়া খাজুর, লেকিন এইরকম না, আজুয়া খাজুর সৌদি আরব পাই না, খাইতাম এত দাম। হ্যাঁ আমি মানে এই হাজার বারোশো দুই হাজার দেড় হাজার টাকা কেজি পাইলাম, এটা কি মানিয়ে নেওয়া যায়?
আর সেটা আমাদের এখানে সব জায়গায় বিক্রি হচ্ছে না, কারণ আপনার তো দীর্ঘ।
হ্যাঁ একশো আইটেমের খাজুর আছে। আমি রিয়াদে একটা মিশরীরে বললাম, আমি কি সাদিক এসুস মাহাদা, হ্যাঁ কইন তো মার তো সুপ না তমর, আমি কি তমর, তমর তো একশো আইটেমের তমর আছে, খাজুর আছে, তো এটার নাম কি? কয় শ্যাম্পু। তা আমি কি সাদিক শ্যাম্পু তো মাথার দেয়, হ্যাঁ তা আমার লাগে হাইসা দিছে, কয় দেখ এইটা আমিও জানি না, ক্ষেতের ভিতরে দু একটা প্রতিবন্ধী গাছ হয় না, তো আগা গোড়া, হ্যাঁ আগা মোটা গোড়া চিকুন, তো গাছটার ভিতরে আটটা দশটা ছড়া এরম আইছে, তা আনকমন খাজুরটি আইছে, তা আমিও এইখানে সাজায় ধুইয়া দিছি। অনেক মাইসে বিভিন্ন কথা কয়, আমি কি কমু, হেলে কই দেয়, কই তোর লগে রাগ করে কই শ্যাম্পু, তা আমি কই শ্যাম্পু তো মাথার দেয়, কই এটার নাম আমিও জানি না।
কথা বলছি প্রতিবন্ধী চায়নার মতন কত ফলাই নয় না দেখতে দেখা যায় এইরকমই কত ফসল না নষ্ট হয়ে যায়, ডিস্টার্ব দেয় আগা গোড়া এইরকম ফসল এইরকম হয়ে যায়, হয় খাজুরটা এইরকম হয়ে গেছে, কথা বুঝছেন?
হুম, একটু অন্যরকম হয়ে যায় আর কি। তাহলে সবশেষ কথা হচ্ছে আজোয়া খেজুর বাস্তবে আছে, কিন্তু আসলে যেই পরিমাণ মানুষ বাংলাদেশে বিক্রি করে এই পরিমাণ মানুষের পাওয়ার পাওয়ার কথা না।
এই পরিমাণ না, এই পরিমাণ ভাই। সৌদি আরবে খাজুরের দাম হাজারো লক্ষ লক্ষ লোক হজে যাইতে আছে, একজনে তিন কেজি দুই কেজি করে খাজুর আনলে সৌদি আরবের মাটিস তো সর হয়ে যাবো, কথা বুঝছেন? এটি দুবাইতে যায়, কাতারতে যায়, পাকিস্তানতে যায়, জর্ডানতে যায়, মিশরতে কিছু যায়, বিভিন্ন দেশে যায়, এটি ওই দেশও ইনপুট করে, কথা বুঝেন না? এই যে একজন একটা করে হজে গেলে ছাগল দুম্বা এটি ছাগল, কথা বুঝেন, কুরবানি দেয়, তো সারা পৃথিবীতে ছাগল সৌদি আরব আহে, না হলে একটা ছাগল এই দামে পাওয়া যায় চারশো পাঁচশো ছয়শো টাকা ছাগল পাওয়া যায় সৌদি আরব কুরবানি দিতে, কথা বলছেন? আবার আমরা কুরবানির সময় একটা পনেরোশো দুই হাজার দিয়ে আমরা কুরবানি দিই, তো ভালো মন্দ আছে না তাফির?
আছে, ভালো মন্দ আছে।
তো যেটি আমরা হাজিরা কুরবানি দেয় এটি ওরা কোনো রকম ওটা খালি ছাগল হইতে হইলি হয়েছে, হুক না মুখ না, বোঝেন না কোন দেশ তো নাই যে খায়া না খায়া হজের টাইমের জিনিস। তো অনেক অনেক হাজি তো জানি না ছাগল কোনটে, অনেক হাজি জানোই না। আবার কিছু কিছু বুদ্ধিমান হাজি আছে নিজের হাতে নিজে কিন না হেন দেয়, অনেক হাজি আছে। আমার জিনিস আমি নিজে হাতে কুরবানি দিব, নিজে হাতে দেখবো, নিজে হাতে করে আমি মনটা শান্তি দিতে পারলাম, কথা বলে। আরও অনেক হাজিরা এই তাম্বুরা তো যায় না, হোটেল তো যায় না, একজনে দিয়া দেয়, মহল্লে মেরে দিয়া দেয়, মহল্লেকে দিল না দিল আল্লাহ বালা জানে।
আচ্ছা ভাই, আমাদের দেশে যে ঈদ আর সৌদি আরবে ঈদের মধ্যে আপনি তো দুই জায়গায় ছিলেন, মানে পার্থক্যটা কি?
পার্থক্যটা সৌদি আরব ঈদ বলতে ভাই বোঝা যায় না, কথা বুঝেন? সৌদি আরব সৌদি
এই যেমন আমরা নতুন পোশাক কিনে বাজারঘাট করছি,
সৌদিরও কিনে আমন্ত্রণ বেশি কিনে, ওগো টাকা পয়সা ধন সম্পদ তাদের বেশি কিনে। যেমন আমরা ঈদের দিন বাচ্চা টাচ্চা এদিক সেদিক ঘোরাঘুরি করি, দৌড়াদৌড়ি করি, আনন্দ ফুর্তি করি, কথা বুঝেন? ওরা এইটা না, ওরা গাড়ি দেয়, ওরা খালা গাছ, নানি গাছ, ফুফু গাছ, বিভিন্ন যার যার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যায় যায়, ওরা রাত্রে বেশি যায়, দিনও ওরা কম লড়ে, কথা বুঝেন না?
মানে আমাদের মতো তো মাতামাতি নাই।
না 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 না, কথা বুঝেন? ওরা বেশি মাত্রা ইয়ে ঈদের দিন চকলেটটা বেশি ব্যবহার করে বেশি, বুঝেন? আমরা গেলে সেমাই পায়েস ওইটা মিষ্টি মিষ্টি অনেক কিছু আমরা মাংস আমরা আপ্যায়ন করি। ওরা চকলেট গেলে গাওয়া চকলেট বিভিন্ন আইটেম দেয়, মধু দিয়ে একটু অনেক আইটেম আছে, এটি খাওয়াই টাওয়াই, কথা বুঝেন? তবে ভালোই, সৌদি আরবও খারাপ না, সৌদি আরব পয়সা খরচ করে খায় লয় ভালো, ওরা জিনিসটা উন্নত খাওয়ান ভাই।
আচ্ছা, কিন্তু মাতামাতি আমরা বেশি করি,
আমরা একটু মাতামাতি বেশি করি, কথা বলছি। দেন এই যে ঈদের দিন ফলান জুয়া বাইরে যাবো গা, ঈদের দিন অগো কাম হইতো জুয়া একজন এক এক নেশা ভাই, কি করবো,
যেটা ঈদের দিন একটু আবার কেউ কেউ আছে একটু খাবে আজকে,
হ্যাঁ আজ উল্টা পাল্টা করবো খামো না না, সৌদি আরব কম, ওই দেশে ভাই ধরা খাইলে যাবিন না, এক কথাই শেষ।
কিন্তু ওদের দেশে এরকম না।